শরবত বানাচ্ছি লেবু দিয়ে, লেবুর শরবত খেতে ভালো লাগে, অনেক মজা হয়।
বাইরে অনেক বৃষ্টি হচ্ছে।
আর আমার শাশুড়ির হাতে সস বানানো বের করতেছি আমি, অনেক মজা, সেন্ট বের হয়েছে সেই সুন্দর। রান্না করছি। আর এই যে মুরগির মাংস, আর এটা হচ্ছে একটা আনকমন পটল ভাজি, বুঝছো, মাংস।
ঢাকনা বন্দি আচার কামির বানানো দেখে আমার খুব খাইতে মন চাই চাইছিল।
হ্যাঁ তাই বানাইছি। মন চাই সে হচ্ছে আমার ছোট মেয়ে, এই যে ওর জন্য আলাদা করে আগে উঠাচ্ছি, কি জন্য ও সর না হলে খাবেই না। সবার জন্য এই যে দুধ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। আজকে দুই দিন ধরে মহরমের রোজা থাকা হচ্ছে, ওই জন্য রান্না বান্না একটু কম কম। সকালে নাস্তা বানানি নাই, আর ভাত আছে, যারা রোজা থাকে না তাদের জন্য ভাত আছে। এখন আমি ঘুম থেকে উঠে এসে রান্নাঘরটা পরিষ্কার করে থালা বাসন মেজে এখন দুপুরের জন্য রান্না রেডি করব। পরিষ্কার করতেছি আমি, এদিকে দেখেন পানি ফুটাইতে দিছি। কাজ না করলে পারে মনে হয় কোনো কাজই করে। ছাদে আসলাম, বৃষ্টি আসবে, বাচ্চাদের কাপড় লেড়ে দিয়ে একটু শুকাইছে, এখন বৃষ্টি এসে যাবে, তার জন্য সবগুলো উঠাবো। আর এইভাবে ছাড়া কোনো বুদ্ধি নাই। ছাদে এসে মেঘ দেখে তো অনেক ভালো লাগছে, কিন্তু দুঃখের বিষয় এখন কাপড়গুলো নিয়ে যাইতে হচ্ছে। এই যে বাচ্চাদের সব প্যান্ট জামা গেঞ্জি, ভালোই লাগতেছে ছাদে এসে। ছোট কাকি ফুলের গাছ লাগাইছে, ফুল ধরছে অনেক সুন্দর। আর মাত্র চারটা আম আছে। চলে যাব এখন নিচে, একদম নিচতলায় যাব, কাপড়গুলা দিয়ে তারপরে আসবো। আবার কি রোদ বের হবে? মিতা ফম্মা, আবার রোদ বের হবে মনে হচ্ছে। মেঘ উড়ি বেড়াচ্ছে, মেঘ চলে যাচ্ছে আবার এদিকে। নিচে যাচ্ছি এখন কাপড়ের বা গামলা নিয়ে।
মিতা ফুম্মা একবারে নিচে নিয়ে আসবো।
ময়না, তুমি খালি এই এইটা নিয়ে খালি পড়ে আসছো কেন?
বৃষ্টির দিন একবার ধুয়ে আবার ছাদে যাচ্ছে, আবার ছাদে রোদ্রে দিচ্ছি, আবার নিয়ে আসতেছি, আবার একটু শুকানোর পর।
এটা পরিষ্কার ছিল না।
হ্যাঁ, না না, এটা নোংরা ছিল, অনেক নোংরা, ভালো না ধনিয়া। এখন দেখো কি বের হচ্ছে, খালি কি হাবি যাবে নোংরা,
কি?
কি সব বের হচ্ছে, ধোয়ার পরও নোংরা।
তো মুরগি রান্না হচ্ছে দুপুরের জন্য। মুরগিটা ভুনা করে রাখবো, পরে পোলাও রান্না করব একটু পরে ইফতারির আগে। আজকের দিনে ভালো মন্দ রান্না করতে হয়, তাই আমি রান্না করতেছি। কি রান্না করব? মুরগির মাংস। যুবা বলতে স্যার বিরিয়ানি রান্না করেন, আজকে রান্না করব না। আজকে মুরগি ভুনা আর পোলাও রান্না করব, সাদা পোলাও। পেঁয়াজ কুচি দিয়ে দিছি, এখন আমি মশলা দিয়ে দেবো, সব রকম মশলা। পেঁয়াজটা লাল লাল হয়ে আসলে সব রকম মশলা দিয়ে দেবো, আদা রসুন বাটা, হলুদ, লবণ, মরিচের গুঁড়া। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে এসছে, আমি দিয়ে দিচ্ছি মশলা, সব রকম মশলা দিয়ে দেব। রসুন বাটা, একটু রসুন বাটার পরিমাণটা বেশি দিলাম, দুইটা মুরগি যেহেতু। দিয়ে দেবো আদা বাটা। আদা রসুন বাটা দিয়ে দুই তিন মিনিট ভেজে নেব। সামান্য পরিমাণ পানি দেব কষিয়ে কষানোর জন্য। এখন হলুদ, লবণ, মরিচের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি লবণ, মরিচের গুঁড়া, এটা দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। এখন মশলাটা ভালো করে কষিয়ে নেব। এলাচ, দারচিনি, গোলমরিচ, লবঙ্গ দেব এবার। মশলাটা কষানো হয়ে গেছে, দিয়ে দিচ্ছি মুরগি। সুন্দর করে মশলার সঙ্গে মাংসটা মিশিয়ে দেব।
কষানো হতে হতে এদিকে থালা বাসনগুলো মেজে নেব। তো মুরগি রান্না শেষ, এখন নামাই রাখছে, রান্না বান্নাও শেষ। পরে কাজ সারবো এখন ইফতারির সময়। এই যে আমি ইফতারির জন্য পোলাও রান্না করতেছি, সাদা পোলাও আর মুরগির মাংস খাওয়া হবে আজকে।
অতটুকু পোলাও
হ্যাঁ,
অত কম আমার তো হবে না,
এই ছোট পাতিলে রান্না করতেছি।
আমার অত কম হবে না।
ওরে আল্লাহ, কি বলে শোনেন আমার মেয়ে, এত কম পোলাও খাবে না। রান্না করে ফ্রিজে উঠানো লাগে, তার জন্য অল্প করে রান্না করতেছি, বুঝছো?
যদি আবার লাগে তখন। হাসতেছো কেন?
তোর কথা শুনি বাবা। পোলাও রান্না করতেছি, আমার মেয়ে বলতেছে আমার এইটুক পাতিলে পোলাও রান্না করতেছো কেন, আমি বেশি করে খাবো।
এইটুকুই তো। আর বাবুই বানাচ্ছে পিৎজা। ইস, বটি ধুচ্ছে।
আপনারা বলেন আমি কাজ করি না,
যুবক আজকে রাগাবে,
আমি তো দেখাই না, কাজ করে আমি সবসময় দেখানো যায়।
যার উত্তর সেই দিয়ে দিল। এখন এই যে কাজ করবে, এই থালা বাসন গুলো সব মাইজি ফেলাবে, সব রান্নাঘরে কাজ করবে। দেখেন এখন ঢুকছে মেশিন। আপনার সসেজ এটা
না,
জোয়ার আজকে ইফতারিতে অন্যরকম ইফতারি খেতে মন চাইছে, তাই বানাচ্ছে।
জুবা তো কথা কম বলে, খারাপ কথা বলে।
কথা বলো,
হ্যাঁ, আপনারা বলেন যে আমি হলো
কি কি কথা, কথা বলো, কথা বলো,
কথা বলি না, সবাই তো আর ভিডিওতে ইউজ টু না।
কথা বলতে হবে তাই না? যখন আমি বাসার মধ্যে ভিডিও বানাই তাহলে সবাই যখন আছে কথা তো বলতে হয় অবশ্যই, হয় একটু কম কথা বলে।
একটু না কথাই কম বলে ও সারা জীবনে। মানুষ দশটা বলে, ও একটা বলে, এমনই ও।
আর আজকে ইফতারির জন্য পোলাও রান্না করছি, আর জোবারে বানানো শেষ হবে না মনে হয়, ইফতারি পর খাওয়া হবে এটা।
অসুবিধা নাই।
হুম, আমরা পোলাও খাই নিব সঙ্গে সঙ্গে,
ও তোমার শ্বশুরের ফোন ধরে ভুলে যাচ্ছি। ধনী তো
একটু পর প্লেট বাড়ি। শরবত বানাচ্ছি লেবু দিয়ে, লেবুর শরবত খেতে ভালো লাগে, অনেক মজা হয়।
খেতে তুমি দাদু বলে দিছিলে সিদ্ধান্ত না শোভা
সসেজগুলো আগে ভেজে নিচ্ছ? আমার এই রেসিপি দেওয়া আছে, ওই জন্য আমি পুরোপুরি দেখালাম না, তাও আজকে দেখাচ্ছি ইফতারির জন্য স্পেশাল কিছু বানাচ্ছে।
কড়াই লাগে।
হ্যাঁ, কড়াইটা লাগিয়ে যাচ্ছে।
আমার বাজার বাজারে তো রেস্টুরেন্ট।
এই যে মাংস মেখে রাখছে, আর সসেজগুলো সুন্দর করে ভেজে নিচ্ছে লাল লাল করে। আর আটাটা ফুলে একদম বল হয়ে গেছে।
আমি খালি এদিকে দেখে করছি আটা কোন বিয়ে করবে।
আর আজকে কালকের মতো একটু মেঘ মেঘ হয়েছে আকাশে, বৃষ্টি আসবে মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, চুলায় কিছু করতে দিয়ে আসছো, আর এখানে কাটাকুটি হচ্ছে। ওই কি এটা কি
সসেজ।
সসেসের সাথে মরিচ দিবা নাকি?
সবকিছু সাজাবে।
সেই পিৎজা। হ্যাঁ না এটা দেখালাম।
দাও কাছে দে, আমি কাছে দে, দে দে
কাটো তাহলে কাটো,
হুম
দে,
এভাবেই কাটো।
এভাবে কাটবো। তুমি ওইদিকে দেখো,
টমেটো নাই, আচ্ছা টমেটো নাই।
কাঁচা টমেটো ফ্রিজে নিয়ে আসবো। হ্যাঁ,
এখন ভাবি ওকে সহযোগিতা করছে, ও একদিকে করছে, ভাবি একদিকে করছে, আর আমি বসে বসে খালি খাবো।
ওই ছাদরা দুটো টমেটো।
ও আটা মেখে রাখছিলা, ঢেকে রাখছিলা? উনি আল্লাহ কত সুন্দর ফুলছে। হুম চুপ চুপ, এটা নতুন স্টাইলে বানাচ্ছে ও।
বলতেছে না, আমি বলতেছি সস্তা কর
সস কই আমার? সস কই? মেয়োনিজ কই? সস ছিল না? এই সয়া সস, সয়া সস না, টমেটো সস,
এই যে এই যে এই যে এটা মিওনিস নাকি?
কোনো জিনিস এবার
চিলি সস, সস নাই।
বাইরে অনেক বৃষ্টি হচ্ছে।
আর আমার শাশুড়ির হাতে সস বানানো বের করতেছি আমি, অনেক মজা, সেন্ট বের হয়েছে সেই সুন্দর।
সাদা গোলমরিচ আর কালো গোলমরিচ আমি দুটোই আনি।
সাদাটা নেবা?
আমি প্লেট রেডি করি শোভা, তুমি এখানে ভিডিও দেখাও ফুপি কি বানাচ্ছে।
আমি তো
এই যে পোলাও রান্না করছি, আর এই যে মুরগির মাংস, আর এটা হচ্ছে একটা আনকমন পটল ভাজি, বুঝছো, মাংস দিয়ে রান্না।
কি বলো,
দেখছো না মাংসের তেল বাড়াচ্ছে।
চলো আমি খাবো, ইফতারের টাইম তো হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, যাও যাও যাও, আসতেছি।
আচ্ছা ভাবি জান চলতেছেই না।
এই যে আমাদের আজকের ইফতারি, ভাত পোলাও দিয়ে, আর সারা বুড়ি খাওয়া শুরু করছে। আর সিদরাতুল আর শোভা কি করে,
সেটা তো খালি হিংসা করে।
দুজনের হিংসা হিংসি হয়।
কত খারাপ জিনিস।
সবাই ইফতারি করতেছে নিচে উপরে বসে বসে। সিদরাতুল, শোভা, আজকের খাবারটা কেমন লাগতেছে?
অনেক মজা হয়েছে।
অনেক মজা। সারা বুড়ি সেই।
আমি পানি খাচ্ছি। আর কাজ
এই যে খাওয়া হচ্ছে, আমি এখনো বসি নাই, বসবো। আমরা খেয়ে নি তাহলে এখন।
তুমি খাও, তুমি খাও।
আর ছোট ছোট চামচ কোথায় গেল? আমি তো আচার নেবো।
ফোনে চার্জ নাই একটু।
ওখানে তুলে আর একটু করো, আর একটু।
ও আমাদের
মিতা ফুমা বয়াম খুলতেছেন কেন?
এই যে বয়ামের মধ্যে ঢাকনা বন্দি আচার কামির বানানো দেখে আমার
কেন তোমরা রোজা নাই?
হ্যাঁ
খুব খাইতে মন চাই চাইছিল, তাই ভাবি ট্রাই করছে, এখন দেখি খাই দেখবো কেমন।
তাই বানাইছে।
গন্ধ অনেক সুন্দর বেরোচ্ছে,
হুম
আমি হাতের আচার অনেক স্বাদ।
আচ্ছা খেয়ে বলেন।
তাই কেমন গো?
অনেক স্বাদ। খাই দেখো, গন্ধ বেশ সেই।
হ্যাঁ দেখো একটু খাও, ঢাকনা বন্ধ আচার
মা কি স্বাদ গো,
অনেক স্বাদ।
খাবার দিচ্ছে।
স্বাদই মানে কি বলবো,
খালি স্বাদই, খালি স্বাদই।
বাসা হারাই গেছে।
আমি তো ওর মতন দেইনি মশলা টসলা।
না ভাবি অনেক স্বাদ হয়েছে।
কেমন মজা হয়েছে ফুপির হাতের শোভা?
মনে আছে কি কি দিছিলাম? কি কি দিছিলাম আচারে? আমি মাখানোর
কেমন হয়েছে?
অনেক মজা হয়েছে।
আমি এসে দেখি সব কাটাও শেষ, খাওয়াও শেষের দিকে।
অনেক মজা হয়েছে। তুমি খাবা না?
না খাও তুমি,
আমি
দুইটা পিজাই শেষ।
তুমি খালে আমরা।
সব খাচ্ছে
জুবা কয়টা খাইছে? জুবা বলছে একটাই খাবো।
হ্যাঁ, একটা খাইতাম, জনসংখ্যা বেশি।
আর এটা জুবার বান্ধবী।
না গো, পারবে না খা করছে।
খান।
একটাই খাইতাম, জনসংখ্যা বেশি হয়।
খাও শোভা, খাইয়ে দেখো।
জি বড় দুটো বানাইছো, যে স্বাদ হয়েছে।
হ্যাঁ
খাচ্ছি, আমি খাইছি।
খাইয়ে বলো। এটা এটা সারাকে দাও, এটা সারাকে দাও, তুমি ওইটা খাও।
কে দিল না দেখি একটু সব তো গামলা
কি দেখাচ্ছ?
তো আম্মু আমাকে ছোটটা দিছে।
কি হয়েছে?
খাও সারা।
আমি বড়টা খাইনি কেন?
হ্যাঁ তুমি বড়টা খাইছো?
এবার ওই আম আম ফল নিতে দাও।
আমি
তো
হুম কেমন হয়েছে?
কি দিয়ে মাখাইছিলাম মনে আছে তোমাদের?
অনেক মজা হয়েছে, অনেক।
কাঁচা মরিচ দিয়েছেন, তারপরে
অনেক মজাই হবে, অনেক সুন্দর করে বানায়।
একটু পিছে পড়ে গেছে।
প্যাকেটে ওইটা কাসন্দ কাসন
হ্যাঁ
একটু না।
আপু দেননি, আমি দিচ্ছি না কাসন। মানে সব এদিক তুললাম, ওগুলো উঠে গেল।
চা বানানো হচ্ছে এখন, চা খাবো সবাই মিলে।
মা কি কলা দিছিলি?
হ্যাঁ ওই যে বাবু ব্যবস্থা আর একই সব মা খাইতে খাইছে।
এই যে বাবু চা বানায় এখন খেয়ে ভিডিওর কাজ করব।
এই পুরা না খেতে পারলে রেখে দাও।
না পারলে
হুম হ্যাঁ, যার যার সর খেতে মন চায় সে হচ্ছে আমার ছোট মেয়ে।
সরপাটি জুবা কিন্তু সর।
এই যে ওর জন্য আলাদা করে আগে উঠাচ্ছি, কি জন্য? ও সর না হলে খাবেই না। সবার জন্য এই যে দুধ রাতের খাওয়ার পরে দুধ ঢেলে নিচ্ছি। আর আমার ছোট মেয়েটা একটু সরালা দুধ পছন্দ করে, তার জন্য ওর জন্য আগে উঠালাম। এই যে এখানে হচ্ছে তিন কাপ, এটা জুবা, শোভা, আম্মা, আর একটা হচ্ছে ছিদ্রাতুল, একটা সারা, এটা মিতাফম্মা, এটা আব্বু। আমি দুধ খাই না, এখন দিতে যাচ্ছি, সবার জন্য দুধ নিয়ে যাচ্ছি।
কি খবর? আসতেছি কিন্তু, আসতেছি কিন্তু। নাও তোমারটা উঠাই নাও।
আচ্ছা, একুশ তারিখে কি বার দেখো সবাই হিসাব করো।
মশারি টাঙানো হয়ে গেছে শোয়ার জন্য। আম্মার আম্মা অল্প চাইছে, অল্প দিছে, শোভা একটু বেশি। রাতে খাওয়ার পর সবাইকে দুধ দেওয়া হলো। এই যে আমার সরালা দুধ খাওয়া মানুষ, হ্যাঁ খুব পছন্দ তার সরালা দুধ। পাপা হ্যাঁ সর আছে, তুমি খাবা? হ্যাঁ মিতার দুধেও সর আছে। তুমি মিতার কি বড় আপু হও? মিতার বড় আপু তুমি?
বলো আপু, উপরে তো।
ও বড় আপু উপরে, আর তুমি কি ছোট আপু?
হ্যাঁ হুম তো আপু, হ্যাঁ আমার কি দিতে
তোমার প্যান্ট ছিঁড়ে গেছে? না না না,
অল্প গাড়ি দিবি
অল্প খানিক ছিঁড়ে গেছে। আল্লাহ কি বলে আমার বাচ্চাটা, প্যান্ট ছিঁড়ে গেছে। আচ্ছা কিনে দেবো নতুন প্যান্ট পাপা, একটু ছিঁড়া প্যান্টই পরতে হয়। নাও।
দিয়ে প্যান করতে হয়
হ্যাঁ মেয়ে মানুষ হলে অনেক কষ্ট করতে হয় জান।
অনেক মেলা তো
হ্যাঁ মেলা সর নিয়ে আসছি, দেখছো তুমি? এই দেখো সরই খালি। আমার বাবা গরম আছে, গরম, একটু ঠান্ডা হোক পাপা। তুমি আমার কে পাপা?
অনেক অনেক
পাপা হও?
না পাপা এটা
ও ওইটা তোমার পাপা, আর তুমি কি তাহলে?
হুম
আম্মু।
হুম এটা
এটা কি? এটা মুন্দি, মুরগিকে বলে মুন্দি।
এটা মুরগি হুম
আমার বাচ্চাটা অনেক সুন্দর কথা বলতেছে। একটু দর্শক আপু ভাই বোনদের একটু সালাম দিয়ে দাও তো আন্টিদের। আপু গোসল করছে, আপুর অনেক শরীর খারাপ লাগছে তো, তাই গোসল করা দিয়েছে দাদি।
আমি মিতা আমাকে কোথায় ফেলাই দিতে মিতা
মিতা তোমাকে গোসল করাই দিছে
আমার টেম্পো দিয়ে
তোমার শ্যাম্পু দিয়ে। আচ্ছা তুমি বিদায় দাও তো মা,
অনেক অনেক তেনা বেরোইছে,
বলো সবাই লাইক করবেন।
অনেক অনেক তেনা বেরোইছে।
হ্যাঁ তুমি তো লক্ষ্মী মেয়ে, বলো সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন,
করবেন কিসে করবেন কিসে করবেন
আমার আম্মুর
আমার পাশে থাকবে।
পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
সারা পেট
আজকের ভিডিওটা এখানেই শেষ করব।
হাত ভিডিওটা সেট করবো। সারা পেট।
আল্লাহ হাফেজ।